এনবিটিসি মার্কেট, হ্যাঁ,
জি।
যেই A level, B level, gap level নিয়ে কথা বলতে হবে।
হুম। হ্যাঁ, এগুলো তো দেখছি।
আচ্ছা,
সমস্যা নাই। আপনি শুধু ফ্রেশ লেভেল নিয়ে একটা প্রশ্ন ছিল ওই যে হুম।
না, ফ্রেশ লেভেল এখনো আসে নাই আমাদের জানার সময়। ফ্রেশ লেভেল যখন সময় আসবে তখন।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এই হলো ব্রেকআউট, রাইট?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
ব্রেকআউট, এই হলো আমার এ লেভেল, রাইট?
হ্যাঁ।
এই হলো এ লেভেল ব্রেকআউট।
হ্যাঁ।
তো নরমালি মার্কেট সবসময় গোল্ড মার্কেট যেভাবে চলে, breakout, pull back and entry, breakout, pull back and entry.
G.
এই হলো গোল্ডের মেইন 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 কি বলে চলার যে ধরন।
চলার ধরন। হুম।
এখন এইটা আবার অনেক সময় এই যে ফেক ফেক আউট হয় আর কি, ঠিক আছে?
<chuckles>
মানে ব্রেকআউট রেসপেক্ট করে না, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা রিজন থাকে।
হ্যাঁ।
এখন কোন ব্রেকআউটটা ইম্পর্টেন্ট, কোন ব্রেকআউটটা ইম্পর্টেন্ট না, সেটা নিয়ে কথা বলব।
হুম।
যেমন মনে করেন যে এ লেভেল বি লেভেলের জন্য আমাদের সবসময় মনে রাখবেন দুইটা ক্যান্ডেল লাগে, হ্যাঁ, দুইটা ক্যান্ডেল।
হুম, হুম। হুম।
এখন প্রথম ক্লাসে যেমন বলছিলাম যে সবকিছু কম্বিনেশন,
জি।
তো এখন যদি এই পার্টিকুলার যেটুক চার্টে আছে একদম চোখের সামনে, এই পার্টিকুলার এরিয়ার কথা যদি বলি, তাইলে একটা জিনিস আমরা যেটা বুঝতেছি সেটা হলো এইটা একটা কম্বিনেশন, এইটা কম্বিনেশন, এইটা কম্বিনেশন, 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 এইগুলা কম্বিনেশন না, এই দুইটা কম্বিনেশন, এইগুলা কম্বিনেশন না, এই দুইটা কম্বিনেশন, রাইট?
জি, জি।
এইটুক তো ক্লিয়ার।
জি।
এখন কম্বিনেশন যেমন আমাদের কি দেয় বলছিলাম, ইনগালফ দেয়, right? At the same time combination আমাদের আরো দুইটা জিনিস দেয়, সেটা হইলো support and resistance.
G, G.
Okay, support and resistance.
G.
এখন সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স যখন মার্কেটে আসে তখন আমরা নরমালি যেটা করি, যেমন ওই যে প্রাইমারিলি ইনগালফ ড্র করার জন্য আমরা কম্বিনেশন চুজ করি, একটা কম্বিনেশন দুইটা কম্বিনেশন লাগে, একটা কম্বিনেশন সাথে একটা কম্বিনেশন কালার লাগে, তখন হয় ইনগালফ আসে, ইরেগুলার ইরেগুলার যাই হোক, তাই তো?
হুম, হুম।
সেম কম্বিনেশনের জন্য কম্বিনেশন থেকে আমাদের আরো দুইটা জিনিস আসে, সেটা হইলো সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স। সো উপরে থাকলে রেজিস্ট্যান্স, নিচে থাকলে সাপোর্ট, এটা তো ঠিক আছে। এটা আগে আমার মনে থাকতো না, তখন আমি এইভাবে মনে রাখছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আচ্ছা, তো এখন যেটা হয় যে এই গ্রিন এন্ড রেড একটা জিনিস বললাম, যেটা হলো যে মনে করেন যে এইটা আমার green colour candle, right?
<laughs>
And প্রত্যেকটা ক্যান্ডেলে উইক্স থাকে, তো আমরা আগে উইক্স ছাড়া কথা বলি, পরে উইক্স অ্যাড করব।
জি।
এটা হইলো গ্রিন এন্ড এটার কম্বিনেশন কি হয়? Red candle.
Red candle.
So একটা জিনিস বলতে ভুলে গেছি লাস্ট ক্লাসে, রেড ক্যান্ডেলের কম্বিনেশন ঠিক আছে, কিন্তু এইটাতে এখন পর্যন্ত এনগালফিং না, রাইট?
না।
এটাতে এনগালফিং না। এখন আবার এই সেম জিনিস কম্বিনেশন থেকে আরেকটা জিনিস আসে, সেটা হইলো আমাদের V level. Okay, green and red always create করে V level, V level equal to support.
V level, হ্যাঁ।
Okay, V level যেটা আমরা সাপোর্ট হিসেবে কাউন্ট করব।
hmm, হুম।
বুঝতে পারছি ভাই?
আচ্ছা।
এখন এই দুইটা মাস্ট বি ক্লোজ ক্যান্ডেল হইতে হবে, মাস্ট বি ক্লোজ ক্যান্ডেল, বুঝছেন?
<clears throat>
ক্লোজ ক্যান্ডেল মানে
আচ্ছা, এইটা সাপোর্ট হইতে গেলে তাহলে রেড ক্যান্ডেলটা বাম পাশে থাকা লাগবে না? কারণ আর এখানে যদি ডান পাশ থেকে শুরু হয় তাহলে রেড ক্যান্ডেলটা ডান পাশের উপর থেকে নেওয়া লাগবে। বুঝতে পারছেন?
না না না, মানে হ্যাঁ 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 হ্যাঁ, ক্যান্ডেল ভুল কালার করছি, হ্যাঁ
নাকি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles> না, সাপোর্ট হইতে হলে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা, তো এইটা ঠিক আছে, হ্যাঁ, মানে ওপেন ক্লোজিং অনুযায়ী, ওপেন ক্লোজিং ঠিক আছে, Thank you.
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 ওই জন্যই বললাম।
তো এখন কথা হইলো যে এই দুইটা ক্যান্ডেল আমাদের কি দেয়? সাপোর্ট দেয়, রাইট? এখন যেটা সবচেয়ে প্রাইমারিলি ইম্পর্টেন্ট, যেটা এই দুইটা ক্যান্ডেল হইলেই হবে না, দুইটা ক্যান্ডেলই ক্লোজ ক্যান্ডেল হইতে হবে।
জি।
ওকে, ক্লোজ ক্যান্ডেল লাইক যদি আমি রিসেন্ট মার্কেটে যাই, এই ক্যান্ডেলটা স্টিল 12 মিনিট 10 সেকেন্ড বাকি আছে আমার, রাইট?
আচ্ছা।
তো সেম জিনিস যেটা এখন এটা যদি আমার রেড গ্রিন ক্যান্ডেল হয় তাইলে এইটা আমার অ্যাজ এ রেড, হ্যাঁ, রেড কম্বিনেশন ফুলফিল করে, রাইট?
জি। হ্যাঁ, হ্যাঁ।
কম্বিনেশন ফুলফিল করে। তো কম্বিনেশন ফুলফিল করলেও এইটা আবার আমাদের যেটা দেয় সেটা আমার কি দেয়? রেজিস্ট্যান্স হিসেবে দেয়, রাইট? রেজিস্ট্যান্স।
জি, জি, G.
এখন এট the Same time এটা আমার এ লেভেল হিসেবেও কাজ করে। এখন যেটা ইম্পর্টেন্ট, যেটা বললাম যে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স অথবা এ লেভেল অর ভি লেভেলের জন্য যেই জিনিসটা ম্যান্ডেটরি সেটা হলো দুইটা ক্যান্ডেল ক্লোজ হইতে হবে।
কাজ করে।
ওকে, এখন আমি যদি বলি এই দুইটা ক্যান্ডেল কি আমার কোনো রেজিস্ট্যান্স ক্রিয়েট করছে কিনা, এখানে আনসার হলো straight no, still no, because এই ক্যান্ডেলটা স্টিল 11 মিনিট 20 সেকেন্ড বাকি আছে ক্লোজ হইতে।
হ্যাঁ। হুম, এখনো এখনো ক্লোজ হয়নি। বাকি আছে। জি।
যখন ক্লোজ হবে তখন গিয়ে আমরা এটারে বলবো যে হ্যাঁ আমাদের কি বলে রেজিস্ট্যান্স হয়ে গেছে অথবা এই লেভেল হয়ে গেছে।
এটা একটা কম্বিনেশন, হ্যাঁ, তৈরি, হ্যাঁ।
ক্লিয়ার এই পর্যন্ত? আচ্ছা, এখন যেইখানে ছিলাম সেইখানে যাই।
জি, জি, জি।
এখন কথা হইল যে যেহেতু এই দুইটা ক্যান্ডেল ক্লোজ, ওকে, এই দুইটা ক্যান্ডেল ক্লোজড হয়ে গেছে, তখন আমরা যেটা করি ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং যেটা, ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং যেটা, এখন আমরা ফর এক্সাম্পল সেক একটা জিনিস দেখলাম, সেটা হইলো যে red and green, right?
জি। জি।
Red and green এইরকম যেটা আমরা দেখলাম একটু আগে, হ্যাঁ।
জি।
তো এইটা যেমন ভি লেভেল, দোনোটাই যেমন ক্লোজ, এইটাও তেমন আমার ভি লেভেল, রাইট?
জি।
একটা জিনিস খেয়াল রাখবেন, ওই যে কেমিস্ট্রিতে একটা লাইন ছিল না, সব ক্ষারকই ক্ষারক না, সব ক্ষারকই অ্যাসিড কি টাইপের একটা ছিল না?
জি।
সো এইরকম,
হুম, হুম। সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারকই ক্ষারক ক্ষার না।
হ্যাঁ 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 হ্যাঁ।
নাকি কি যেন? হ্যাঁ।
তো ব্যাপারটা হলো এইরকম যে Every engulfing is a V level, but every V level is not an engulfing.
হ্যাঁ।
বুঝছেন না?
হ্যাঁ, এনগালফিং হতে হলে তো
হ্যাঁ, মানে এনগালফিং, প্রত্যেকটা এনগালফিং এ ভি লেভেল, কিন্তু প্রত্যেকটা ভি লেভেল আবার এনগালফিং না।
হুম। না।
ঠিক আছে? এটার আমি আপনার একটা এক্সাম্পল দিব একটু পরে, কিন্তু সবার আগে যেটা মনে রাখতে হবে যে আমার ভি লেভেল এই লেভেল ক্রিয়েট হইতে হইলে আমার
ক্যান্ডেল ক্লোজ হইতে হবে।
দুইটা ক্যান্ডেল লাগবে এবং দোনোটা ক্যান্ডেলই at least, not at least, must close হইতে হবে।
হুম।
এবং ভি লেভেল অথবা এ লেভেল অলওয়েজ ড্র করতে হবে ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং এ। ওকে, ফার্স্ট ক্যান্ডেলের Closing A, which is mandatory to do.
হুম, হুম।
কেন ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং এ দিতে হবে? এটার একটা পারফেক্ট এক্সাম্পল আছে একটু, হ্যাঁ, একটা মিনিট, আশেপাশেই আছে, একটু দেখি। আচ্ছা হ্যাঁ, এইখানে তো মনে করেন যে এই পার্টিকুলার এরিয়াটা আমার ভি লেভেল, রাইট? যেহেতু এই দুইটা ক্যান্ডেল অলমোস্ট ক্লোজ হয়ে গেছে, ক্লিয়ার?
জি।
দুটোটা ক্যান্ডেলই ক্লোজ।
হুম, হুম, হুম।
তাহলে আমার ফার্স্ট ক্যান্ডেল কোনটা? First candle red candle, and first ক্যান্ডেলের ক্লোজিং উপরে না নিচে?
Red candle.
এখানে, রাইট?
নিচে।
রাইট।
হুম, হুম।
তো আমার ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং ধরতে হবে, ওকে, ক্লোজিং।
জি।
এন্ড why আমরা এই সেকেন্ড ক্যান্ডেলটার ওপেনিং ধরতেছি না, এটার একটাই রিজন হইলো যে দেখেন দোনোটাই যদি ড্র করি তখন আমরা লাইন চার্টে গেলে এই বেসিকলি এখানে কিছু নাই।
হুম, হুম।
সো মার্কেটের মেইন মুভমেন্টটা যেখান থেকে আমরা সেই মুভমেন্টটারে ধরতেছি আর কি, ঠিক আছে?
হুম। জি, জি, জি।
সেম ফর here, যে হ্যাঁ, first candle, second candle, both of the candle is closed, right?
এখানেও তাই। হুম।
So আমরা যেটা করবো যে ফার্স্ট ক্যান্ডেলের যেটা ক্লোজিং সেটা উপরে এইখানে ধরবো।
জি। হুম।
সো এইখানে ধরতেছি না, সেম স্ট্রাকচারালি যদি দেখি তাহলে ওই ওখানে, ঠিক আছে?
হুম, হুম, হুম।
আচ্ছা, এবার আসি, এটুকু পর্যন্ত যদি ক্লিয়ার হয় তাইলে ওই আমরা যে জায়গাটা নিয়ে কথা বলবো, কেন এই জায়গা নিয়ে কথা বলতেছি আমি নিজেও জানি না, কিন্তু বলতেছি আর কি। তো
আচ্ছা। সমস্যা।
তো এখন যেটা হইলো যে একটা জিনিস দেখেন, combination creates a V, that is my support, okay?
G.
Combination creates a first candle closing যে এখানে, এটা আমার resistance, okay?
resistance. Hmm, hmm.
Support, support, resistance, okay, resistance, support, resistance, গেল না সব?
Hmm. hmm. জি।
বাকি থাকে সেম কালার, আমরা তো কম্বিনেশন গুলো কভার করে ফেলছি,
জি।
বাকি থাকে সেম কালার গুলা, এই যে গ্যাপ, ওপেন ক্লোজ অথবা গ্যাপ, ওকে?
হুম। হুম।
মার্কেট থেকে উপরে যেহেতু তাহলে রেজিস্ট্যান্স, ওকে, গ্যাপ, এই যে এইটা আবার gap, okay, gap,
হুম। হুম।
gap, open close as a support now, okay?
হুম।
এখন Too many levels here. তো এত লেভেল হলে ট্রেড করবো কেমনে?
হুম। সেটাই তো কথা।
ঠিক আছে না?
হুম।
এত লেভেল যদি হয় তাহলে ট্রেডেবল লেভেল কোনটা, সেইটা আমরা ডিসিশন নিব যখন আমরা আরো ইন ডিটেলস আস্তে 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 শেখা শুরু করব, ঠিক আছে?
জি, জি, জি।
সেইটা আস্তে আস্তে শেখা শুরু করব। কিন্তু যখন একটা কথা বললাম যে টু মেনি লেভেলস যখন হয়, it doesn't matter, হ্যাঁ, ডাজন্ট ম্যাটার।
হুম।
স্ট্রাকচারালি আমাদের অনেক কিছু দেখতে হবে, যেমন out of everything this particular area is important now. হ্যাঁ, this particular area, এই যে লাইক what happen here, এটা তারা আমায় আন্দাজে বলি নাই,
আচ্ছা। হুম। হুম, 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 হুম।
বুঝাইতে পারছি না? আন্দাজে তো বলি নাই, রিজন তো আছে।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু লেভেলগুলো লাগে কেন?
হুম।
এই লেভেলগুলো লাগে সিএমপি মার্কেটের জন্য, অনেক ইম্পর্টেন্ট হয়ে যায়। এখন এইটা হয়তো 1 আওয়ারে দেখে এরকম ইবিজিবি ইবিজিবি লাগতেছে, কিন্তু একটা জিনিস যদি আপনি উইকলি টাইম ফ্রেম অথবা মান্থলি টাইম ফ্রেমে দেখেন, এই প্রত্যেকটা এই level V level plays very important roles with the gap level, with the gap level, যেটা আমরা ওপেন ক্লোজ ক্যান্ডেল বলি আর কি, ঠিক আছে?
হ্যাঁ। জি, জি।
কোনো কোয়েশ্চেন আছে এখন পর্যন্ত?
না।
আচ্ছা, তাহলে এইবার নর্মালি যেটা করবেন, হ্যাঁ, এই পেপার স্টোনটা আমরা বেসিক্যালি ফলো করি, কিন্তু তার সাথে আমি forex.com টাও ফলো করি। হ্যাঁ, forex.com টা ফলো করি। forex.com এ যে এনগালফিং এবং ওই গ্যাপ ট্যাপ খুব কম থাকে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, মার্কেট প্রাইস ভীষণ প্রিসাইজ হয় forex.com।
আচ্ছা।
তো আবার যেমন অনেক সময় হয় কি, আরেকটা কোয়েশ্চেন আছে, ধরেন আপনি এক্সনেস ইউজ করতেছেন, যেটা দুনিয়ার সবচেয়ে ফালতু ব্রোকার, তো
জি। হুম।
এটা করবেন না করবেন না, মানে এটা যখন একটু ব্যালেন্স ট্যালেন্স গ্রো হবে আর করিয়েন না, আইসি মার্কেটে চলে যায়।
আচ্ছা।
তো এই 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 যেমন মনে করেন যে দেখা যাবে যে হায়ার টাইম ফ্রেমে এই সমস্যাটা হয়, লোয়ার টাইম ফ্রেমে সমস্যাটা হয় না। হায়ার টাইম ফ্রেমে এই সমস্যাটা হয় বলতে যে জিএমটি এক এক ব্রোকারের এক এক টাইম ওপেন, তো দেখা যায় যে মনে করেন যে স্পেসিফিকলি এই জায়গাটা একটু মনে রাখি আমি যে গ্রিন রেড গ্রিন গ্রিন, হ্যাঁ, তো এই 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 দেখেন আবার এই গ্রিনটা এইখানে
আচ্ছা। হুম, হুম, হুম। হুম। হুম, অন্যরকম দেখা যাচ্ছে, ছোট হয়ে গেছে।
হ্যাঁ, তো আবার সাকসো আবার যেমন ফরেক্সে এইরকম, হ্যাঁ, তারপরে পেপার স্টোনে আবার সেম টু সেম, হ্যাঁ, ওয়ানটাতে একটু ডিফারেন্ট, আবার সাকসোতে সেম।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনার ব্রোকারে হয়তো অন্যরকম, বুঝতে পারছেন?
হুম, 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 হুম।
তখন কি করবেন? মেজরিটি যেদিকে এদিকে, ঠিক আছে?
হুম, হুম, হুম।
কিন্তু লোয়ার টাইম ফ্রেমে এই সমস্যাটা হয় না। যেমন ধরেন যদি আমরা 5 মিনিটের চার্ট প্যাটার্ন দেখি আর কি, হ্যাঁ, তো এই এই স্ট্রাকচারটা মনে রাখেন, হ্যাঁ, এটা হলো 5 মিনিটের, প্রত্যেকটা ব্রোকারের লোয়ার টাইম ফ্রেম সেম,
আচ্ছা।
প্রত্যেকটা ব্রোকারের।
ও আচ্ছা, আচ্ছা।
কিন্তু হায়ার টাইম ফ্রেম ওই এসএনআর লেভেল ড্র করার জন্য, ইনগালফিং ড্র করার জন্য তখন একটু প্রবলেম হয়।
হুম,
সো তখন এই জন্য এক্সিকিউশনের সমস্যা হয় না, হ্যাঁ এক্সিকিউশনের সমস্যা হয় না, কিন্তু যখন দেখবেন যে মেজরিটি যে এইদিকে যায়, ওই হয় না পানি যেদিকে যায় আমি এদিকে স্রোতের দিকে যাবেন, ঠিক আছে?
হুম, হুম, হুম। আমার তো ডিরেকশনের জন্য তো আমরা ওদের হায়ার টাইম ফ্রেমই ফলো করব, তাই না?
ডিরেকশনের জন্য হায়ার টাইম ফ্রেম ফলো করব, সেটা মান্থলি থেকে শুরু করব, ওকে, প্রত্যেকটা বার, প্রত্যেকটা বার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হুম।
আচ্ছা, এখন আসি যেটা শুরু আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমার ঢুকি নাই। লাইন চার্ট ইউজ করতে যদি হয়, মানে একবার এই লাইন একবার এই ক্যান্ডেল যদি না করতে চান, তাহলে ইন্ডিকেটর নেবেন, হ্যাঁ ইন্ডিকেটর নেবেন, ইএমএ, ওকে ইএমএ নেবেন, ইএমএ অ্যাড করে দিবেন, অ্যাড করে এই পিরিয়ডটা লেন্থটা 1 করে দিবেন, ঠিক আছে, 1 করে দিবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর যদি আর কি লাগে, যেমন আমার লাগে না সেই জন্য বললাম আর কি লাইন।
হুম, হুম।
আর হইলো এটা একটু আমার যেমন চোখে সমস্যা, টানা টানা মানুষ, তো এটা একটু বড় দেই, হ্যাঁ, আর এইটার একটু ফ্রন্টে এনে দেই, visual order to the front, খালাস।
আচ্ছা।
তো এইটা যেটা করে যে আপনার at a time candlestick and line chart both show করে, ঠিক আছে, বোথ শো করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এইটা এই জন্য বললাম যে এইটা এটা দেখবেন, ঠিক আছে।
হুম।
তাইলে ওই বারবার লাইন টু কি বলে ক্যান্ডেল, লাইন টু ক্যান্ডেল যাইতে হয় না, সেম জিনিস দেখছেন, এই যে সেম টু সেম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।